আজকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশনস আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির, আপনার অরিজিনাল বার্মিজ রিচ কফি থেকে স্টার্ট করে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড মিষ্টি তেঁতুল, থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড টকঝাল মিষ্টি তেঁতুলের যে আচারটা রয়েছে সেটা। সো দ্রুত জয়েন করে ফেলতে হবে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে। পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। কক্সবাজারের অরিজিনাল যে বার্মিজ প্রোডাক্ট রয়েছে সেই বার্মিজ প্রোডাক্ট টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলা কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই hundred percent original premium quality প্রোডাক্টগুলো আমরা আপনাদের বাসার দরজা পর্যন্ত পৌঁছে দিব। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সো যারা যারা অর্ডার করবেন অবশ্যই অ্যাডভান্স করতে হবে। ঢাকা মানে কক্সবাজারের বাইরে থেকে অর্ডার করতে করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের অ্যাডভান্সটা করতে হবে, এটা মাথায় রেখে অবশ্যই অর্ডার করবেন। যাদের আমাদের পেজের প্রতি ট্রাস্ট নেই বা যারা হচ্ছে অ্যাডভান্স করতে অনেক অনেক সমস্যা, তারা কাইন্ডলি জেনে রাখুন যে আসলে আমরা অ্যাডভান্স ছাড়া কক্সবাজারের বাইরে প্রোডাক্ট পাঠাই না। কারণ অনেক অনেক ক্লায়েন্ট আছে যারা হচ্ছে পার্সেল অহেতুক অর্ডার করে, দেন পার্সেল পৌঁছানোর পরে ওনারা কন্ট্যাক্ট নাম্বারটাও বন্ধ করে রাখে। সো আসলে সব মানুষ একই রকম না, বাট কিছু কিছু মানুষ রয়েছে যারা হচ্ছে এই ধরনের কাজগুলো করে। সেক্ষেত্রে মাঝখান দিয়ে পাঠাও কুরিয়ারের লাভবান হয়ে যায়, যেই ডেলিভারি চার্জটা কেটে নেয় ওই টাকাটা কিন্তু আমাদের পকেট থেকেই যায়। হ্যাঁ, সো যারা অ্যাডভান্স না করে অর্ডার করতে চাচ্ছে তাদের জন্য বলবো আমাদের পেজটা আপনাদের জন্য না। আমরা বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছি। ইভেন যেহেতু আমি লাইভ করি, কোনোভাবেই আপনাদের সাথে প্রতারণা করার কোনো সুযোগ নেই। সো আপনারা যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই অবশ্যই অ্যাডভান্স করেই দেন। হচ্ছে আমরা হচ্ছে অনলি টু হান্ড্রেড টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা পার্সেল হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে দিতে হয়। আজ পর্যন্ত কোনো ব্যক্তি বলতে পারবে না আমরা তাদের টাকা রেখে দিয়েছি, তাদেরকে প্রোডাক্ট ডেলিভারি করিনি। এই ধরনের কেউই আল্লাহর রহমতে এই পর্যন্ত বলতে পারবে না। সো যারা জয়েন করছেন দ্রুত জয়েন করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে কিন্তু আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই না, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাকে হোম ডেলিভারি করবে না। যেহেতু আপনারা অরিজিনাল প্রোডাক্ট চান, সেক্ষেত্রে আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্টটাই আপনাদেরকে হোম ডেলিভারি করি।
দিলখুশ কমেন্ট করেছেন, হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনিও নিশ্চয়ই ভালো আছেন। কোন জেলা থেকে বলছেন কমেন্ট করবেন, আর আপনাদের এলাকাতে ঠান্ডা কেমন জানাবেন। কক্সবাজারে এখন বর্তমানে প্রচুর ঠান্ডা। সো আমরা হচ্ছে কক্সবাজারের অরিজিনাল যে বার্মিজ প্রোডাক্ট রয়েছে সেই বার্মিজ প্রোডাক্টগুলোই হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন পাঠাও কুরিয়ারের মাধ্যমে। আর একটা বিষয় বলে রাখি, আপনারা কাইন্ডলি বলতো আমি কে? দিলখুশ আপু আপনি কি, আমি বলতে পারছি না, আপনি কি আমাদের কোনো ক্লায়েন্ট ছিলেন? যাই হোক, সো প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড আপনার মিষ্টি তেঁতুল, আপনাদের সবার পছন্দের মিষ্টি তেঁতুল। অনেক অনেক ব্লগার্সরা যখন কক্সবাজার ট্রাভেল করে প্রত্যেকেই, কেউ একজনও বলতে পারবে না যে এই আচার, এই মিষ্টি তেঁতুলটা খেয়ে তাদের অপছন্দ হয়েছে। ইভেন তারা তাদের ব্লগে পর্যন্ত বলে এটা আসলে সবার ট্রাই করা উচিত, এটা খুবই খুবই টেস্টি। যারা এখনও পর্যন্ত এই মিষ্টি তেঁতুলটা টেস্ট করে দেখেননি তাদের জন্য বলবো অবশ্যই আপনারা একবার টেস্ট করে দেখবেন, যদি আপনার তেঁতুল আপনার পছন্দের খাবার হয়ে থাকে। এটার মধ্যে ধরেন অনেকে হচ্ছে ইনসিকিউর ফিল করে বা অনেকে টেস্টটা বুঝে না, সেই ক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু এটার মধ্যে দুইটা সাইজ আছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা চারশো পঞ্চাশ গ্রামের, আরেকটা রয়েছে দুইশো পঁচিশ গ্রামের। সো আপনারা প্রথমবার অর্ডার করার ক্ষেত্রে কিন্তু ছোট সাইজেরটা নিয়ে অর্ডার করে দেখতে পারেন। আমার নাম প্রোফাইল পিক বদলানোর কারণে আমাকে মনে হচ্ছে চেনেন, আমি আসলে চিনতে পারছি না অনেস্টলি। আপনি আপনি কি এর আগেও আমার লাইভে জয়েন করতেন? সো যারা যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি একটু লাইক কমেন্টস করে জানাবেন যে আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আর কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট যদি আপনারা অর্ডার করতে চান, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি অরিজিনাল প্রোডাক্ট অর্ডারের জন্য একটা অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির পেজ খুঁজছে এমন হয়ে থাকে, তাহলে আপনারা অবশ্যই আমাদেরটা শেয়ার করে দিতে পারেন। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমরা কারোর সাথে প্রতারণা করেছি। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আপনারা লাইভে যেমন প্রোডাক্ট দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন, কোনো সন্দেহ নাই। সো এইটা যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে hundred percent original Thailand imported একটা মিষ্টি তেঁতুল। এই যে দেখেন এখানে কিন্তু থাইল্যান্ডের লোগো দেওয়া আছে, প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখা আছে, এখানে ইম্পোর্টারের ডিটেলসটাও লেখা আছে। সো এখানে কোনো প্রতারণা করার সুযোগ নাই। লাইভে যেমন দেখছেন এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সেম প্রোডাক্ট আপনি হাতে পাবেন, কোনো সন্দেহ নাই। যারা মুশফিকা, ও মুশফিকা আপু কেমন আছেন? হ্যাঁ চিনতে পারি না আসলে, কি করব, সরি। সো এই মিষ্টি তেঁতুলটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক কিন্তু আপনারা আমাদের অ্যাবাউট অপশন চ্যানেলের অ্যাবাউট অপশনে পেয়ে যাবেন। ওকে, তো নেক্সট যে প্রোডাক্ট দেখাচ্ছি এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে রিচ কফি রয়েছে, যারা কফি লাভার্স যারা আছেন তাদের জন্য একদম রেডিমেড আমি বলবো। আমার নিজেরও কিন্তু কফিটা পছন্দ পছন্দের মানে, বাট আমি নিজে থেকে বানাতে পারি না। বাট এইখানে যে মিক্সারটা আছে ওইটা অ্যাকুরেট একদম আপনার বড় বড় রেস্টুরেন্টে যে ধরনের কফি খান ওই ফ্লেভারটা আপনি পাবেন। অনেস্টলি স্পিকিং এটা খুবই টেস্টি। আর এটা সব থেকে বড় বিষয় হচ্ছে এটাতে আপনার এক্সট্রা কোনো কিছুই মিক্স করা লাগে না, এটাই হচ্ছে সব থেকে ভালো বিষয়। এখান থেকে আপনারা জাস্ট গরম পানিটা সেদ্ধ করে নেবেন, এখান থেকে জাস্ট একটা প্যাকেট নেবেন, না দিতে হবে এক্সট্রা চিনি, না দিতে হবে এক্সট্রা মিল্ক, কোনো কিছুই দিতে হবে না, সব কিছু এখানে মিক্সড করা থাকবে। সো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই ধরনের প্যাকেট থাকবে। এখানে হয়তো আপনারা বুঝতে পারছেন এরকম লম্বা টাইপের করে করে এখানে প্যাকেট থাকবে। এই প্যাকেটগুলো হচ্ছে আপনারা জাস্ট এক কাপ, ধরেন আপনি পারফেক্ট কফি খেতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি একটা যে কাপটাতে আপনি খান ওটা যদি একদম ছোট হয় সেক্ষেত্রে দুই কাপ বানাতে পারবেন, আর যদি মিডিয়াম সাইজের মাগ হয় সেক্ষেত্রে আপনার একটু হাফ পরিমাণ পানি নিয়ে এখান থেকে একটা প্যাকেট ঢেলে দিলে একদম পারফেক্ট যে কফি বড় বড় রেস্টুরেন্টে যেরকম খান ঠিক একই কফি আপনি বাসায় বানিয়ে খেয়ে ফেলতে পারবেন। এটা আমাদের এত এত ক্লায়েন্ট রয়েছে। অনেস্টলি আমি একটা সিক্রেট আপনাদেরকে আজকে শেয়ার করে দিই। এই কফিটা না আমাদের অনেক অনেক রেস্টুরেন্ট, চিটাগং ঢাকার অনেক রেস্টুরেন্ট কিন্তু আমাদের কাছ থেকে এই কফিটা, এই তারপর হচ্ছে আমাদের রেডিমেড চাও রয়েছে হ্যাপি টি, ওইটা হচ্ছে ওনারা কালেক্ট করে ওনাদের হোটেলে সার্ভ করে। বিশ্বাস করবেন কিনা জানি না, ইভেন একটা ভাই আমাদের সাথে তাদের ডিটেলস পর্যন্ত শেয়ার করেছে, তার তার যে শপ সেই শপের ছবি পর্যন্ত তুলে পাঠিয়েছে। সো আমি ওনাদের নাম অবশ্যই পাবলিশ করবো না, এটা অবশ্যই তাদের নিজস্ব একটা প্রাইভেসির জায়গা। সো এটাই জাস্ট বোঝাতে চাচ্ছি, আপনারা যে রেস্টুরেন্টে খাচ্ছেন অনেক রেস্টুরেন্ট কিন্তু আমাদের কাছ থেকে এই কফি মিক্সটা নিয়ে গিয়ে তারা হচ্ছে ধরেন এটা তো হচ্ছে আমরা ওভারঅল যে প্রাইসে সেল করি তার থেকে অনেক অনেক বেশি প্রাইসে তারা হচ্ছে সেল করছে মেক করে। মানে আপনি যখন রেস্টুরেন্টে বসে খাবেন ওরা যে কফিটা আপনাদেরকে মিক্সড করে বানিয়ে দিচ্ছে সেটা কিন্তু আপনার এই কফি মিক্স থেকেও অনেকে বানায়। আপনি যখন একবার ট্রাই করবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি অরিজিনালটাই হচ্ছে অরিজিনাল রেস্টুরেন্টের যে ফ্লেভার সেই ফ্লেভারটা পাচ্ছেন। তো অনেক অনেকগুলো প্যাকেট দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একদম একদমই আপনার অরিজিনাল বার্মিজ যে প্রোডাক্ট রয়েছে সেই মিয়ানমারের। এই যে দেখেন প্রোডাক্ট অফ মিয়ানমার লেখা আছে। আপনাদের সাথে প্রতারণা করার কোনো ইচ্ছা বা আমার বিবেক আমার বিবেক নিয়ে আমি চলি। সো আমার ব্যক্তিত্বে ব্যক্তিত্ব এমন যে আমি কখনো আপনাদেরকে বাংলাদেশি বলে অরিজিনাল বলে বাংলাদেশি কখনোই দিব না। এই যে দেখেন এখানে লেখাই আছে প্রোডাক্ট অফ মিয়ানমার। তো এটা হচ্ছে মিয়ানমারের অরিজিনাল যে রিচ কফি, আপনাদের সবার যে পছন্দের যে রিচ কফি, সেই রিচ কফিটা এখানে ছোট ছোট এই ধরনের প্যাকেট থাকবে।
এই কফিটার মধ্যে কিন্তু দুই ধরনের কোয়ালিটি রয়েছে। একটা হচ্ছে কক্সবাজারের, হ্যাঁ, কক্সবাজারে মেক করে, ওই ওই কোয়ালিটিটাও কিন্তু আমাদের কাছে আছে। আপনার যেটা পছন্দ আপনি ওটা নেবেন। এটা যেহেতু অরিজিনাল বার্মিজ, এইটার প্রাইস যেমন যে কক্সবাজারে যেটা মেক করে ওটার প্রাইস তার থেকে অনেক কম, অনেকটাই কম। সো এই এইটা অরিজিনালটা যদি আপনি নিতে চান অবশ্যই আপনাকে অরিজিনালটা পাঠানো হবে। পাঠানোর পরে আপনি চেক করে দেখতে পারবেন, এখানে প্রোডাক্ট অফ মিয়ানমার লেখা থাকবে। আর যেটা বাংলাদেশি কক্সবাজারে যেটা মেক করে তার প্যাকেজিং সব কিছু ঠিক থাকবে, বাট এখানে প্রোডাক্ট অফ মিয়ানমার এই লেখাটা থাকবে না। যেটা বাংলাদেশি ওটার মধ্যে প্রোডাক্ট অফ মিয়ানমার এই লেখাটা থাকবে না। সো আপনারা যারা মিয়ানমারেরটা খেতে চান, অরিজিনাল টেস্ট যারা পেতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই অরিজিনাল প্যাকেটটা অর্ডার করে ফেলতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মিয়ানমারের, মিয়ানমার থেকে ইম্পোর্টেড। হ্যাঁ, সো যারা যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি এই বার্মিজ প্রোডাক্টগুলো। যারা যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সো এই রিচ কফিটা আপনারা চাইলে, এটা কিভাবে বানাবেন একটু বলে রাখি। এটা জাস্ট আপনার এক কাপ গরম পানি আপনি সিদ্ধ করে নেবেন। ওই গরম পানিতে এখান এখানে হচ্ছে ত্রিশটা প্যাকেট থাকবে, এই বড় প্যাকেটটাতে ত্রিশটা প্যাকেট থাকবে। ওখান থেকে জাস্ট একটা প্যাকেট নিয়ে ঢেলে মিক্স করে দিলেই আপনার ইনস্ট্যান্ট কফি রেডি হয়ে যাবে। আপনার এক্সট্রা কোনো চিনি দেওয়া লাগবে না, এক্সট্রা কোনো মিল্ক দেওয়া লাগবে না, কফি পাউডার দেওয়া লাগবে না, কিচ্ছু দেওয়া লাগবে না। শুধু এক কাপ গরম পানি নেবেন, তাতেই হচ্ছে ইনাফ, যথেষ্ট। সো এটার মধ্যে বললাম এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, আর আরেকটা রয়েছে আপনার medium quality. So premium quality এটা চাইলেও নিতে পারবেন, আবার মিডিয়াম কোয়ালিটিটা চাইলেও কিন্তু আপনারা নিতে পারবেন। সো মিডিয়াম কোয়ালিটির প্রাইস এটার থেকে অনেকটাই কম। যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন। এই মজাদার কফি মিক্স যারা যারা অর্ডার করতে চান এখনই এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই hundred percent original coffee mix যারা যারা অর্ডার করতে চান, এটা পারফেক্ট। বড় বড় রেস্টুরেন্টে বসে আপনারা দুইশো আড়াইশো টাকা দিয়ে যে কফিটা খান, ওইটা খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিয়ে বাসায় বসে এরকম মজাদার একটা ঠান্ডার মধ্যে খুবই অনুভব উপভোগ করে করে আপনারা খেতে পারবেন এই চাটা। হ্যাঁ, খুব উপভোগ করে করে এই ঠান্ডার মধ্যে মজার একটা কফি বাসায় বসে খেয়ে ফেলতে পারবেন। সো যারা যারা অর্ডার করতে চান এখনই এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আর যাদের সুগার প্রবলেম আছে, হ্যাঁ, শুধু ডায়াবেটিস রোগী যারা আছেন তারা বাদে বাকি সবাই খেতে পারবেন, কারণ এই কফিতে সুগার মিক্সড করা থাকে। ওকে, সো যারা যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। আমাদের অনেক অনেক ক্লায়েন্টরা আছেন যারা হচ্ছে এখনও এত এত লাইভ করি, এত এত ছবি ভিডিও পোস্ট করি, তারপরেও কেন জানি মানুষ এখনও বিশ্বাস করতে পারে না। আর আসলে এটা আমি মানে আপনাদেরকে দোষারোপ করবো না, কারণ এখন তো আসলে প্রতারণা অনেক বেশি বেড়ে গেছে। কে কাকে বিশ্বাস করবে, কিভাবে বিশ্বাস করবে, এটা একটা বড় বিষয়। যারা দেখছেন কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চান সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। পাঠাও কুরিয়ারের মাধ্যমে সদর এলাকাতে হলে মাস্ট বি ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি। আর অনেক বেশি ভিতরে হলে, ধরেন যে গাড়ি যাচ্ছে না, এই ধরনের এরিয়া হলে, মানে যে জায়গাতে গাড়ি যায় না ওই ধরনের এরিয়া হলে হয়তো আমাদের পাঠাওয়ের যে এজেন্ট বা ডেলিভারি ম্যান, সে আপনার সাথে যোগাযোগ করবে। তারপর হচ্ছে আপনাকে একটা স্পেসিফিক সুইটেবল একটা জায়গাতে আসতে বলবে, ওখান থেকে আপনি পার্সেলটা রিসিভ করতে পারবেন। ওকে, তবে এখনও পর্যন্ত যে যে কয়জন আমাদের কাছ থেকে নিয়েছে সবাই হয়তো ধরেন বলা যায় ninety five percent home delivery হয়েছে। ওকে, তো যারা যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার hundred percent original Thailand imported টক ঝাল মিষ্টি তেঁতুল আচার। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ গ্রাম ওয়েটের। এটা হচ্ছে প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখা আছে, ট্যাগের লোগো দেওয়া আছে। দেন হচ্ছে এটার এক্সপায়ার ডেট দেখে নিন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পর্যন্ত। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এই তেঁতুলটা আপনার এত বেশি পরিমাণে পছন্দের আমাদের ক্লায়েন্টদের। মাঝখানে এই যেহেতু এটা আমরা দেশের বাইরে থেকে ইম্পোর্ট করি, হ্যাঁ মানে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করি, সো এটা তো আর বাংলাদেশের প্রোডাক্ট না, এই জন্য সবসময় অ্যাভেলেবল থাকে না। দেখা যায় অনেক সময় ইম্পোর্ট করার ক্ষেত্রে কিছু কিছু আমাদের কিছু কিছু স্টক সহজে মানে আসে না, আটকে যায়, বর্ডারে আটকে যায়, বিভিন্ন কারণে মাঝে মাঝে কিছু প্রোডাক্ট আমাদের স্টক আউট হয়ে যায়। তো মাঝখানে পাঁচ ছ মাস এই প্রোডাক্টটা ছিল না। দেন আমাদের কিছু কিছু রয়েছে যারা আমাদেরকে অলরেডি ইনবক্স করে জানিয়ে রেখেছে যে এই প্রোডাক্টটা যখনই আসবে তখনই যেন তাদেরকে ইনফর্ম করি। এরকম যখন আবার নতুন করে এই আচারটা আমরা স্টক করেছি তখন এত এত ক্লায়েন্টের রেসপন্স এই আচারের প্রতি, আমি তো জাস্ট অবাক হয়ে গিয়েছি। তো তখন এখন থেকে চিন্তা করে রেখেছি যে যখনই এই আচারটা অর্ডার মানে আমরা যে পরিমাণ স্টক করি তার থেকে ডাবল পরিমাণে স্টক করা হবে এখন থেকে, সো যাতে স্টক থাকে সবসময় চেষ্টা করব। সো যারা যারা এই মজাদার তেঁতুল আচারটা একবারও টেস্ট করে দেখেননি তাদেরকে বলবো, যদি আপনার তেঁতুল আচার অনেক বেশি পছন্দের হয়ে থাকে অবশ্যই অবশ্যই আপনার এই আচারটা একবার অন্তত টেস্ট করা উচিত। এটা এতটা টেস্টি, আপনি একবার খাওয়ার পরে এই আচারের ফ্যান হয়ে যাবেন। সো যারা যারা অর্ডার করতে চান একদম প্রিমিয়াম কোয়ালিটির এটা, এখানে হচ্ছে ইম্পোর্টারের ডিটেলস আপনারা পেয়ে যাবেন, এক্সপায়ার ডেট দেখিয়ে দিলাম টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পর্যন্ত। সো এই আচারটা যারা এখনও একবারও খাননি অবশ্যই অবশ্যই আমি বলবো একবার খান।
দেন আপনি হচ্ছে ফ্যান হয়ে যাবেন এটার। তারপর এখানে যদি আপনি, আপনার যদি প্রশ্ন থাকে যে এখানে এরকম সাদা সাদা কেন, এটা হচ্ছে আপনার এখানে সুগার মিক্সড করা থাকে, হ্যাঁ, সুগার মিক্সডের কারণে এটা সাদা সাদা দেখাচ্ছে, ওকে। আর আপনাদেরকে তো এক্সপায়ার ডেট দেখিয়েই দিয়েছি, ওকে। সো যারা যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। দেন আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড সোপ দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। এই যে দেখেন প্রোডাক্ট অফ থাইল্যান্ড দেখতে পাচ্ছেন। আর এই সাবানটা এত পরিমাণে ভালো, আমি নিজেই এই সাবানের ফ্যান হয়ে গিয়েছি। যারা, যাদের হচ্ছে স্কিনে আপনার অনেক বেশি অয়েলি, যাদের স্কিন, যাদের হচ্ছে পিম্পলের সমস্যা, একনে সমস্যা, অনেক বেশি পোর্স হয়ে গেছে আপনার স্কিনটা, আপনি কোনোভাবেই আপনার প্রপার যে আপনি ধরেন একটা, আমরা তো অনেক অনেক ক্লায়েন্ট আছে আমাদের যারা হচ্ছে ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করতে চায়, প্লাস তারা চায় যে মানে স্কিনের কোনো ক্ষতি না হোক। তো আপনি যদি স্কিনের ক্ষতি না হয় এমন চান, সেক্ষেত্রে আমি বলবো এই সাবানটার কোনো বিকল্প নাই। আমি আমি যখন থেকে এই সাবানটা ব্যবহার করি আমি নিজেই এই সাবানের ফ্যান হয়ে গিয়েছি। সো যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাইল্যান্ড ইম্পোর্টেডটা পাবেন। এটার মধ্যে কপি কিন্তু রয়েছে, এটার মধ্যে অলরেডি কপি আছে। আমি কিছুদিন আগে একটা লাইভ করেছি, আমি আমাদের পাশের একটা দোকান থেকে হচ্ছে কালেক্ট করেছিলাম কপি যেটা রয়েছে, ওইটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। এইটা আমার হাতে যেটা আছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। সো আপনারা যারা কপি আর অরিজিনালের ডিফারেন্স বুঝতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটা একটুখানি ভিজিট করবেন। ওখানে কিন্তু অলরেডি আমি পোস্ট করে দিয়েছি ভিডিও, লাইভে দেখিয়েছিলাম আপনাদের অরিজিনালটা কেমন দেখতে আর ফেকটা কেমন দেখতে। ফেকটা কিন্তু একেবারে অরেঞ্জ কালার, আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা হচ্ছে আপনার এই কালারের হবে, একটু কাঁচা হলুদ টাইপের। এটা স্মেলটাও খুবই সুন্দর। এটা আপনার, আপনি যদি প্রপারলি আপনার স্কিনের জন্য ভালো একটা সাবান চাচ্ছেন তাহলে এইটা। তবে আপনি যদি প্রতারণার শিকার হন আমাদের কাছ থেকে অর্ডার করলে তো অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এটাই পাবেন। আর এখন যারা কপি যারা বের করছে তারা এতটা অবিকল কপি করছে, আপনি প্যাকেট দেখে বুঝতে পারবেন না যে এটা অরিজিনাল না কপি। মানে আমি যখন প্রথমবার কপি প্রোডাক্টটার হাতে নেই, আমি মনে করেছিলাম ওটা অরিজিনাল। পরে ওই দোকানদার আমাকে বললো যে এটা অরিজিনাল না, আপনি ভেতরে দেখেন। ভেতরে সাবানটা দেখে তো আমি পুরো শক। এই সাবানটা, ওই সাবানটা অনেক বেশি কড়া একটা স্মেল মিক্সড করা ছিল, মানে অনেক বাজে একটা গন্ধ ওখানে আলাদা করে মিক্সড করা হয়েছে, এটা বোঝাই যাচ্ছে। মানে ওটা খোলার সাথে সাথে ওই গন্ধটা আমার মাথা ধরে গেছিলো। তো এটার মধ্যে এরকম কড়া কোনো গন্ধ নাই, এটা একটা ন্যাচারাল সাবান। যদি আপনি অরিজিনাল সাবান ইউজ করতে চান, যেটা আপনার স্কিনে কোনো ধরনের ক্ষতি করবে না, মানে আপনার স্কিনে কোনো ধরনের সাইড এফেক্ট হবে না। অনেকে হচ্ছে ভালো মানের প্রোডাক্ট খুঁজছেন স্কিনের জন্য, যেটা আপনার স্কিনটাকে দিনে দিনে ব্রাইট করবে, স্কিনে যদি কোনো অ্যাকনে প্রবলেম থাকে, পিম্পলের সমস্যা থাকে, আস্তে আস্তে রিডিউস করবে। তা আপনারা যারা এই সাবানটা ইউজ করবেন, আমি বলবো প্রথমে একটা ছবি তুলে নেবেন এই সাবানটা ইউজ করার আগে। দেন ইউজ করার পরে মাস বা ধরেন দুই থেকে তিন সপ্তাহ ইউজ করবেন, ইউজ করার পরে আরেকটা ছবি তুলবেন, তারপর দুইটা ছবির মধ্যে কম্পেয়ার করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার এই সাবানটা দিয়ে আপনি কতটা বেনিফিটেড। আমি নিজেই খুব বেশি বেনিফিটেড, আমি খুবই স্যাটিসফাইড এই সাবানটা নিয়ে। সো যারা এখনও অর্ডার করেননি, আমি বলবো অন্যান্য পেজের মতো আমি আপনাদেরকে বলবো না যে তিনটা নিতে হবে বা চারটা নিতে হবে, কম্বো নিয়ে নেন, এই ধরনের প্রতারণামূলক কথা আমরা বলবো না। কারণ ধরেন আপনি চারটা পাঁচটা নিয়ে নিলেন, তারপরে হচ্ছে আপনার একটাতেও কাজ করলো না, তখন আপনার তো পুরো টাকাটাই লস। তো এই ধরনের প্রতারণামূলক বিজনেস আসলে আমার নিজের পছন্দ না, অনেক বড় বড় ব্র্যান্ড প্রমোটররা এটা করে। সো আমার কথা হচ্ছে আপনি একটা নিয়ে দেখেন, একটা নিয়ে দেখেন, আপনার যদি ভালো লাগে তাহলে আপনি আরেকটা অর্ডার করবেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছে তো সবসময় অ্যাভেলেবল থাকবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই সাবানটা। সো অরিজিনাল প্রোডাক্ট যদি আপনি অর্ডার করতে চান, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর বাইরে থেকে নিতে গেলে তাতেও কোনো সমস্যা নাই, বাট দেখে শুনে বুঝে অর্ডার করবেন যে যাতে আপনি প্রতারিত না হন। এখন বলা যায় কক্সবাজারের বার্মিজ প্রোডাক্ট সার্চ করলে আপনার সামনে হাজার খানেক পেজ চলে আসবে, কিন্তু কোন পেজ থেকে আপনি অর্ডার করলে অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট পাবেন আর কোন পেজটা আপনাকে ঠিকঠাক মতো লাইভে যেমন দেখাচ্ছে ঠিক একই প্রোডাক্ট হাতে দিবে, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট বিষয়। সো আমরা আমাদের কাছ থেকে অর্ডার করলে অবশ্যই আপনি লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট প্রোডাক্ট হাতে পাবেন। যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল সেল করে থাকি, এই জন্য আমরা কিন্তু হোম ডেলিভারিও দিচ্ছি আপনাকে। পাঠাও কুরিয়ার থেকে ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় যাবে, তখন আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলবেন, খুলে চেক করবেন, চেক করে তারপর হচ্ছে পার্সেলটা রিসিভ করবেন। মানে লাইভে যেমন দেখছেন এক্স্যাক্টলি সেম পেয়েছেন কিনা চেক করবেন, তারপর হচ্ছে পার্সেলটা রিসিভ করবেন। সো কোনো প্রতারণা করার সুযোগ নাই, কোনো প্রতারণা আমরা আমরা ছয় বছর ধরে একই প্রোডাক্ট নিয়ে কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আমাদের পেজ থেকে অর্ডার করলে অবশ্যই আপনি লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। যারা লাইভটা দেখছেন কাইন্ডলি একটু লাইক কমেন্টস করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। আর আপনাদের আপনারা যদি Burmese original Burmese product order করতে চান কক্সবাজারের, সেক্ষেত্রে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। এখন বর্তমানে এই চকলেটটা কিন্তু হঠাৎ করে আমাদের কিন্তু অনেকগুলো চকলেট আছে, থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড, চায়না থেকে imported, Burmese different different chocolates কিন্তু আছে। বাট হঠাৎ করে কেন জানি এই চকলেটটার জনপ্রিয়তা অনেক বেশি হয়ে গেছে। ইদানিং আমাদের অনেক অনেক ক্লায়েন্টরা আছেন যারা এই চকলেটটা এখন বর্তমানে অর্ডার করছেন আমাদের পেজ থেকে। এটা হচ্ছে নাটসের একটা চকলেট। সো এই চকলেটটা যদি আপনি পছন্দ করেন আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। এটা এটা অনেকে হচ্ছে ভাবে হচ্ছে এইটা গোল্ডেনটাকে আসল ভাবে আর সবুজটাকে নকল ভাবে। নকল ভাবার কোনো সুযোগ নাই। এটা কি করব, ওদের ওদের যে কোম্পানি, ওদের কোম্পানি হচ্ছে ওদের পছন্দ অনুযায়ী একটা গ্রিন টাইপের শাইনি টাইপের একটা ওদের লগো বানিয়েছে, আর একটা গোল্ডেন কালারের লগো বানিয়েছে, দুইটাই ওদের সেম কোম্পানি। সো যারা এই ধরনের পিনাট চকলেটগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা এতক্ষণ লাইভের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।